নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। দেশের বেশিরভাগ প্রান্তগুলোতে আগামীকাল রক্ষাবন্ধন, ঠিক অনেকটা আমাদের ভাইফোঁটার মতন। সুতরাং সেই রক্ষাবন্ধনের অকেশনে আমরা ওরিও দিয়ে একটা খুব সুস্বাদু মিষ্টি বানালাম। বানাতে খুবই সহজ আর খেতে অসাধারণ স্বাদ লাগবে। আপনি খুব সরলভাবে এটাকে বাড়িতেই বানাতে পারবেন, আর এটা বানানোর জন্য গ্যাসের কোনো দরকার নেই। সুতরাং পুরো এপিসোডটা দেখুন শেখার জন্য এই খুব সুস্বাদু মিষ্টি ওরিও বিস্কিট দিয়ে বানানো। এটা বানানোর জন্য আমরা নিলাম প্রায় 20টার মতন ওরিও বিস্কিট, আর বিস্কিটের সাথে সাথে আমরা নিলাম প্রায় মুঠভর কাজু আর মুঠভর বাদাম, তার সাথে দুটো এলাচ। এবার কাজু, বাদাম আর এলাচটা দিয়ে মিক্সিতে একটা গুঁড়ো করে নেব। তবে এলাচটাকে ছাড়িয়ে দিতে হবে। যতটা কিন্তু আমরা কাজু বাদাম নিয়েছি আপনাকে তার ডবল নিতে হবে, ভিডিওতে আগে দেখে বুঝতে পারবেন। এবার একবার কাজু বাদামটা গুঁড়ো হয়ে গেলে এটার মধ্যে ওরিও বিস্কিটগুলো দিয়ে আমরা গুঁড়ো করে নেব। তবে বিস্কিটের সাথে সাথে আমরা দিলাম হাফ কাপের মতন নারকেল পাউডার। একদম শুকনো অবস্থায় রেডিমেড নারকেল পাউডার পাওয়া যায় বাজারে। তার সঙ্গে দেওয়া হলো হাফ কাপের মতন দুধ পাউডার। এবার এগুলোকে আমরা গুঁড়ো করে নিলাম। এটাকে বড় একটা পাত্রতে ট্রান্সফার করে আবার আমরা মিক্সিতে দিলাম এক মুঠ কাজু আর এক মুঠ বাদাম। এখানে এলাচের কোনো কাজ নেই। সাথে দেওয়া হলো এক কাপের একটু কম নারকেল পাউডার। আর নারকেল পাউডারের সাথে সাথে দেওয়া হলো প্রায় হাফ কাপের মতন দুধের পাউডার। এগুলোকেও একটা সুন্দর পাউডারের মতন গুঁড়ো করে নেবেন। এটাকে একটা পাত্রতে বের করে দেওয়া হলো 2 চামচের মতন চিনির পাউডার। চিনির পাউডার না হলে বাড়িতে চিনি বেটেও আপনি এটা বানাতে পারেন। এবার দেবো আমরা 2 চামচের মতন দুধ। 2 চামচের মতন দুধ দিয়ে এটাকে মাখা শুরু করব। মেখে আপনি দেখে নেবেন, প্রয়োজন মতন আরও দুধ যোগ করতে পারেন। আমরা এখানে আরও 2 চামচের মতন দুধ নিলাম, তার মানে 4 চামচ দুধ দিয়ে এটাকে মাখা হলো। এবার বিস্কিটের গুঁড়োতেও আমরা প্রায় 6 চামচের মতন দুধ দিয়ে ওটাকে মেখে নেব। আপনি যদি আমাদের বলা মতন সমান অনুপাতে সামগ্রী নিয়ে থাকেন তাহলে কিন্তু একদম 6 চামচ দুধেই হয়ে যাবে মাখাটা। আচ্ছা, ওরিও বিস্কিট দিয়ে কিন্তু নানান রকম মিষ্টি বানানো হয়, এটা একদম নতুনত্ব রেসিপি কিন্তু। এই যে কথায় কথায় মাখাটা একদম কমপ্লিট। এবার আমাদের কাছে দুরকম মাখা আছে, এক কালচে মাখা আর সাদা মাখা। এবার একটা বাটার পেপার নিয়ে আগে এই কালচে মাখাটাকে আমরা বেলে একটা বড় রুটির মতন বানিয়ে নেব।
আপাতত হয়তো আপনি দেখে বুঝেই গেছেন মিষ্টিটা কীরকমভাবে বানানো হবে। এই যে বেলাটা কমপ্লিট। এবার মিষ্টির সাদা ভাগটাকে একটা লম্বা বেলনাকার শেপ বানিয়ে এটার মাঝখানে বসিয়ে দেওয়া হচ্ছে। শেপটা আপনি যত ভালো করতে পারবেন মিষ্টির কিন্তু লুকটাও ততই ভালো হবে। একবার বসিয়ে নেওয়ার পর এবার বাটার পেপারটাকে এরকমভাবে ফোল্ড করে এটাকে একটা গোল শেপ বানিয়ে নেবেন। কালো ভাগটা বাইরে আর সাদা ভাগটা ভিতরে রেখে এরকমভাবে একটা গোল শেপ তৈরি করে নেবেন। এবার সাইডগুলোকে খুব ভালো করে চেপে বন্ধ করে নিতে হবে। ঠিক বন্ধ হয়ে যাওয়ার পর এটাকে বাটার পেপারে পেঁচিয়ে ফ্রিজে রেখে দেবেন কমসে কম 2 ঘন্টার জন্য। 2 ঘন্টায় এটা খুব ভালো মতন কিন্তু সেট হয়ে যাবে, আর যখন আপনি কাটবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে কাটা যাবে। 2 ঘন্টা পর এই যে দেখুন, এখন এটাকে আমরা খুলে কাটা শুরু করব। 2 ঘন্টায় এটা খুব ভালো মতন কিন্তু সেট হয়ে গেছে। দু সাইড দিয়ে শুরুর ভাগটাকে কেটে দিলেই কিন্তু আমাদের মিষ্টির শেপটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু আপনার ক্রিয়েটিভিটি আছে, আপনি চাইলে এটাকে একদম গোল শেপে, স্কোয়ার শেপে বা হার্টের শেপেও তৈরি করতে পারেন। ব্যাস, মন মোতাবিক মোটা বা পাতলা কেটে নিলেই কিন্তু মিষ্টি একদম রেডি হয়ে যাবে। বাজারে কেনা মিষ্টির থেকে হাজার গুণ ভালো এবং সুস্বাদু এই ওরিও বিস্কিটের মিষ্টি। বানাতে খুবই সহজ, গ্যাসের কোনো কারবার নেই, আর খুব মুখরোচক লাগবে এই রেসিপিটা। ব্যাস, এটুকুই ছিল আজকের রেসিপিটা। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।